হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন কটা বাজে জানো? দাঁড়াও বাইরেটা দেখাই। তো দেখো পুরো অন্ধকার। এখন বাজে বেলা 3:50। তো আমি রেডি হয়ে গিয়েছি মায়াপুরের উদ্দেশ্যে। সবাই রেডি হয়ে গিয়েছে, একটু পরেই বেরিয়ে পড়বো। তো ঘর দোরগুলো ভালো করে তালা টালা দিচ্ছি। তো এত রাতে কি করছি, সবাই ঘুমোচ্ছে আর আমরা রেডি হয়েছি। এটা পরে যাচ্ছি ট্রেনে, গিয়ে আবার চেঞ্জ করে নেব। তো ভীষণ খিদে পেয়ে গেছে, অনেক সকালে ওঠা হয়েছে, পেটটা গুড়গুড় গুড়গুড় করছে। এই যে আমার ছেলে রেডি, আর নিচে ওরাও সবাই রেডি হয়ে গিয়েছে। আর ব্যাগটা, ওই যে ব্যাগটাও রেডি হয়ে গিয়েছে। এখন জুতোটা পরবো, নিচে গিয়ে ওদের তাড়া দেবো। তো যাই দেখি, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার চেষ্টা করব। তো টাটা, সবাই ভালো থেকো।